এদিকে bublyকে আরও প্রশ্ন করা হলো, প্রকাশিত খবরে শাকিবের পরিবার থেকে আরও দাবি করা হয়েছে আপনি নাকি শাকিব খানের সঙ্গে সম্পর্কের বিষয়ে মিথ্যাচার করছেন, কি বলবেন এ ব্যাপারে? bubly বলেন, আমি এখনো পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয় কোনোই মিথ্যাচার করিনি, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যাচার করে আমার কি বা লাভ হবে আপনারাই বলুন। আপনাদের দেয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত নায়িকা, চাঁদের মতো আমার সন্তান শেহজাদ আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই। সবশেষে ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে বিভিন্ন মন্তব্য করেছেন bubly. এতে শাকিবের পরিবার মারাত্মক চটেছে। এ কারণে bublyকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের বাড়িতে আর না যান কিংবা অফিসেও আর না ঢোকেন। এ ব্যাপারে এই অভিনেত্রী বলেন, দেখুন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই আমি যাই। এটা যেমন শুধু শাকিব খানের সিদ্ধান্ত হতে পারে, তেমনি আমি যাব কি যাব না এটাও আমার সিদ্ধান্ত হতে পারে, কারণ আমাদের সন্তান রয়েছে। আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়ব না। তবে কথা প্রসঙ্গে অপুকে ইঙ্গিত করে bubly আরও বললেন, বাবা মা হিসেবে শেহজাদের জন্য আমরা কি করব, কি বলবো, কিভাবে একত্রে সময় কাটাবো, ওটাও আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার ছিল। এটা নিয়েও যখন অন্য কেউ অনধিকার চর্চা করেন, নানান ব্যাখ্যা দেন, তখন খুব হাস্যকর লাগে। এদিকে শাকিব খানের পরিবারের দাবি, ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে মিথ্যাচার করলে পরিবার থেকে আপনার বিরুদ্ধে মামলায় যেতে পারে। এ প্রসঙ্গে bubly বলেন, ভবিষ্যতে কেন? আমি চাই এখনই আইনগত ব্যবস্থা নেওয়া হোক, তাহলে আমি যে কোনো মিথ্যাচার করিনি ওটাও আমি প্রমাণসহ আইনিভাবে তুলে ধরতে পারবো। আইন সবার জন্য সমান। আইন যদি শাকিবের পরিবার দেখায় আমাকে, আমিও আমার আইনই দেখাতে পারবো। ছেলে বলে তাদের কি কোনো দোষ থাকতে নেই? সকল অপরাধ আমাদেরই। সন্তানের বাবা যেমন সে, আমিও সন্তানের মা। এখন আমাকে অসম্মানিত করে সে কিভাবে পার পেয়ে যাবে আমিও এটা দেখে নিতে পারবো। শাকিবের বিয়ের আয়োজন করছে। প্রসঙ্গটি bublyর সামনে আনা হলে বিষয়টি নিয়ে তিনি বেশি কিছু বলতে চাননি, শুধু বললেন তার এই বিষয়ে কথা বলার কোনো রুচিবোধ বা কোনো ইচ্ছাই আমার নেই। আর তার বিয়ে করার ব্যাপার তো নতুন কিছু নয়। দু হাজার বাইশ সালেও তিনি বলেছিলেন তিনি বিয়ে করবেন। এর আগেও তিনি বলেছেন তিনি বিয়ে করবেন। তার এই কথা এত এত বছর ধরে এতবার শুনেছি যে কিছুদিন পর তার সন্তান শেহজাদও এই প্রশ্ন শুনে বলবে নো কমেন্টস।